হ্যালো আমার ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব আবহবিকার। তো একজন আমাকে তোমাদের মধ্যে যে কোনো কেউ আবহবিকারটা একটু বুঝিয়ে দিতে বলেছিলে, তো চলো আজকে আমরা আবহবিকারটা জেনে নিই। এটি মূলত তোমাদের নবম শ্রেণী এবং একাদশ শ্রেণীর সিলেবাসে আছে। তো চলো দেখো, আবহবিকার এই শব্দটাকে আগে তুমি ভাঙো। এই শব্দটাকে ভাঙলে আমরা কি পাবো? দুটো শব্দ পাবো, একটা হচ্ছে আবহাওয়া আর একটা হচ্ছে বিকার। তাহলে আবহাওয়া মানে কি? আবহাওয়ার উপাদান আমরা কোনগুলোকে বলি? উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, এগুলোই আবহাওয়ার উপাদান। তাহলে যখন আবহাওয়ার এই উপাদানগুলো উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ এবং এর সাথে আরও যোগ হবে বিভিন্ন জীবজগৎ অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী। তাহলে কি আবহাওয়ার বিভিন্ন উপাদান উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ এবং জীবজগতের প্রভাবে যখন শিলা চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হবে, কারণ বিকার মানেই কি? বিকার মানেই ভেঙে যাওয়া, বিকার মানে ভেঙে যাওয়া। এখানে ভেঙে যাওয়া মানে হয় এক চূর্ণ বিচূর্ণ হবে, চূর্ণ বিচূর্ণ হবে, আর দ্বিতীয়ত বা বিয়োজিত হবে। চূর্ণ বিচূর্ণ কখন হবে? যান্ত্রিক আবহাওয়া বিকারের ক্ষেত্রে, এবং বিয়োজিত হবে রাসায়নিক আবহাওয়া বিকারের ক্ষেত্রে। তো এই হলো মূল ব্যাপার। এবার তোমরা এই যে যেটা বুঝলে এটাকে নিজেদের মতো সাজিয়ে নাও। দেখো নিজেরাই আবহাওয়া বিকারের সংজ্ঞা লিখতে পারবে। তাহলে আবহাওয়ার উপাদানগুলি ব্র্যাকেটে এগুলো দিয়ে দিলে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ এবং জীবজগতের প্রভাবে প্রাণী বা উদ্ভিদ যখন শিলা চূর্ণ বিচূর্ণ বা বিয়োজিত হবে এবং স্বস্থানে পড়ে থাকবে, এটা হলো মূল কথা। আবহাওয়া বিকার মানে কি? সেটাকে আমরা ততক্ষণই আবহাওয়া বিকারের মধ্যে ফেলবো যখন সেটা নিজ স্থানেই থাকবে। অর্থাৎ ধরো এটা কোনো একটা শিলাস্তূপ, এই শিলাস্তূপটা যখন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে চূর্ণ বিচূর্ণকৃত পদার্থগুলো নিজ স্থানেই যতক্ষণ পড়ে থাকবে সেটাকে আমরা বলবো আবহবিকার।
নিজ স্থানে, তাহলে দেখো এই স্বস্থানে পড়ে থাকবে। সুতরাং আবহবিকারের সঙ্গে স্বস্থানে কথাটা অবশ্যই মনে রাখতে হবে, স্বস্থানে। তাই আবহবিকারকে আমরা বলবো এটি একটি স্থিতিশীল প্রক্রিয়া, এটি একটি স্থিতিশীল, যেহেতু নিজ স্থানেই পড়ে থাকছে। তো আশা করছি আবহবিকারের কনসেপ্ট সকলের ক্লিয়ার হয়েছে। আমি পরবর্তী ভিডিওগুলিতে অবশ্যই আবহবিকারের শ্রেণী বিভাগগুলো ডিটেলসে আলোচনা করব, তবে তার আগে আমি আরও কয়েকটা টার্ম একটু আলোচনা করে দিই, বিষয় যেগুলো এই চ্যাপ্টারের সাথে রিলেটেড। সেটি হলো পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন এবং নগ্নিভবন। তো চলো আমরা সেগুলো বুঝে নিই। দেখো, আবহবিকারের পরবর্তী স্টেপ যদি আমরা বলি সেটি হলো ক্ষয়ীভবন। তাহলে কি, ধরো কোনো শিলা সেটি আবহবিকারগ্রস্ত হয়ে নিজ স্থানে পড়ে রইল এবং এই পাহাড়ের ঢাল বেয়ে, ধরো পাহাড়ের ঢাল বেয়ে কি হয়, আবহবিকারজাত পদার্থসমূহ তখন নিচের দিকে কি অভিকর্ষের টানে যখন পাহাড়ের ঢাল বেয়ে এই ক্ষয়জাত পদার্থগুলো নেমে আসছে, এই নেমে আসার প্রক্রিয়াটাকে এটা কি অভিকর্ষের টানে, অভিকর্ষের টানে নেমে আসবে। পুঞ্জিত ক্ষয়ের সংজ্ঞা এলে এই অভিকর্ষ টানের ফলে কথাটা খুব গুরুত্বপূর্ণ। তখনই আমরা সেটাকে পুঞ্জিত ক্ষয় বলবো যখন অভিকর্ষের টানে আবহবিকারজাত পদার্থগুলো পাহাড়ের ঢাল বরাবর নিচের দিকে নেমে আসছে, এটি হলো পুঞ্জিত ক্ষয়। তাহলে অভিকর্ষের টানে যখন নেমে আসছে আমরা এটাকে বলছি পুঞ্জিত ক্ষয়। এবং এর পরবর্তী স্টেপ হলো ক্ষয়ীভবন। ক্ষয়ীভবন কি? যখন আবহবিকারজাত পদার্থগুলো বিভিন্ন বহির্জাত শক্তির প্রভাবে, বহির্জাত শক্তি কোনগুলো? নদী, বায়ুপ্রবাহ, অর্থাৎ বৃষ্টিপাতের জল, বায়ুপ্রবাহ, এই বহির্জাত সমুদ্র তরঙ্গ, এগুলোর প্রভাবে যখন আবহবিকারজাত পদার্থগুলি নিজ স্থান থেকে অন্যত্র পরিবাহিত হচ্ছে, যখন এই পদার্থগুলো চূর্ণ বিচূর্ণ পদার্থগুলো অন্যত্র বাহিত হয়ে যাচ্ছে, তখন আমরা সেটাকে বলছি ক্ষয়ীভবন। ক্ষয়ীভবন মানে কি? ক্ষয়িত হচ্ছে। ক্ষয়িত মানে কি, এই জায়গাটা ক্ষয়প্রাপ্ত হয়ে অন্য জায়গায় চলে গেল, তাই এটাকে আমরা বলছি ক্ষয়ীভবন।
ভালো করে বোঝো, আবহবিকার ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এটা নিজ স্থানে থাকছে এবং যখনই সেটা বহির্জাত প্রক্রিয়াগুলির মাধ্যমে অন্যত্র পরিবাহিত হয়ে চলে গেল তখন সেটাকে আমরা বলছি ক্ষয়ীভবন। তো আশা করছি আবহবিকার এবং ক্ষয়ীভবন কনসেপ্ট দুটো ক্লিয়ার হয়েছে। নেক্সট টপিক চলো, নেক্সট টপিক আমরা আমি বোঝাবো নগ্নিভবন। দেখো নগ্নিভবন কি? তাহলে দেখো এই ভূমি, ধরো কোনো ভূমিরূপ, সেখানে দীর্ঘকাল ধরে আবহবিকার ক্ষয়ীভবনের ফলস্বরূপ কি হবে, সেটা যদি ভূমিরূপটার উচ্চতা ধরো এইরকম থাকে, সেটা আস্তে আস্তে ক্ষয় পেতে পেতে কি হবে, সেটা ভূমিরূপটার উচ্চতা কমবে এবং তখন কি হবে, ওপরের অংশটা যদি ক্ষয় হয়ে যায় তাহলে তখন ভিতরের অংশটা আমাদের ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে গেল, কারণ ওপরের অংশটা তো ক্ষয় ক্ষয়ীভূত হয়ে চলে গেছে। তাহলে তখন নিচের এই যে অংশটা বেরিয়ে এলো, নিচের শিলাস্তরগুলো বেরিয়ে এলো, তাহলে আগে ছিল এইরকম, ওপরটা ক্ষয়ীভূত হয়ে গেছে, ফলস্বরূপ নিচের অংশটা বাইরে বেরিয়ে এলো। এই যে নিচের শিলাস্তরগুলো বাইরে নগ্ন অবস্থায় আসাটাকে বলা হয় নগ্নিভবন, কারণ নগ্ন কথার অর্থই হলো খোলা, অর্থাৎ নিচের অংশ শিলাস্তরগুলি যখন ভূপৃষ্ঠে উন্মুক্ত অবস্থায় বেরিয়ে আসে, ওপরেরটা আবহবিকার এবং ক্ষয়ীভবনের ফলে, তখন সেটাকে আমরা বলবো নগ্নিভবন। আমরা সেই কারণেই নগ্নিভবন সমান লিখতে পারি, নগ্নিভবন সমান লিখতে পারি আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন সমান নগ্নিভবন। কারণ দেখো নগ্নিভবন হতে গেলে তার আগে প্রথমে আবহবিকার হতে হচ্ছে, দ্বিতীয় পুঞ্জিত ক্ষয় হচ্ছে, তৃতীয়ত ক্ষয়ীভবন হচ্ছে। তাহলে এই তিনটে প্রক্রিয়া সম্মিলিত ফল হলো নগ্নিভবন। তো আশা করছি তোমাদের প্রত্যেকের এই তিনটে টপিক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কারোর কোনো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।